এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ইন্স্যুরেন্স ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজকে আমাদের সাথে আছেন সেনা কল্যাণ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল জনাব শফিক শামীম পিএসসি। স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। শুরুতেই জানতে চাই বর্তমানে সেনা কল্যাণ ইন্স্যুরেন্সের ব্যবসায়িক পরিকল্পনা এবং গ্রাহক সার্ভিস সম্পর্কে, সেই সঙ্গে জানবো আগামীতে আপনাদের মূল লক্ষ্য কি থাকবে।
সেনা কল্যাণ ইন্স্যুরেন্স চতুর্থ প্রজন্মের নন লাইফের সবচেয়ে কনিষ্ঠ কোম্পানি হলেও এই গত 10 বছরে আমরা মোটামুটি মার্কেটে একটা ভালো অবস্থানে পৌঁছেছি। তো আমাদের অতীত অভিজ্ঞতা এবং বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় আমরা যেটা আমাদের মূল লক্ষ্য, আমাদের কাস্টমার বেসটা বৃদ্ধি করা। আমরা এখন কাস্টমার বেস বৃদ্ধি করার জন্য কাজ করছি নিবিড়ভাবে, যেখানে আমরা ফোকাস করছি কম প্রিমিয়ামে ম্যাক্সিমাম কাস্টমার কাছে পৌঁছানো যায় যে ধরনের প্রোডাক্ট নিয়ে, ওই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য। নন লাইফ ইন্স্যুরেন্স বলতে আমরা মূলত ওই যে তিনটা ইন্স্যুরেন্স, মোটর, অগ্নি এবং অন্যটা যেটা মেরিন ইন্স্যুরেন্স, যেটা আমদানি রপ্তানির সাথে জড়িত, ওই তিনটাকেই বুঝি। তো এই তিনটা জিনিস নিয়ে যদি আমরা কাজ করি, আপনি বুঝবেন যে বাংলাদেশে কত পার্সেন্ট লোকের মোটর গাড়ি আছে, সর্বোচ্চ 4 থেকে 5%। কত পার্সেন্ট লোক মেরিন ইন্স্যুরেন্স আমদানি রপ্তানি করে, সর্বোচ্চ 1 থেকে 2%। তো আমরা যতই চেষ্টা করি না কেন এই মোটর, অগ্নি এবং মেরিন নিয়ে সর্বোচ্চ 3 থেকে 4% লোকের কাছে পৌঁছাতে পারবো না। সো আমাদের লক্ষ্যটাই হলো এমন লেভেলে যাওয়া যেখানে মনে করেন শস্য বিমা, পশু বিমা, এই যে ক্যাটেল ইন্স্যুরেন্স নিয়ে যেটা আমরা কাজ করছি, একটা লোক ট্রাভেল করবে ঢাকা থেকে চট্টগ্রাম, ট্রেনে যেতে পারে, বাসে যেতে পারে, এই টিকিটের সাথে ছোট্ট একটা প্রিমিয়াম দিয়ে 10 টাকা প্রিমিয়াম দিয়ে একটা অ্যাক্সিডেন্টাল বিমা, এই ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব যাতে আমাদের কাস্টমার বেস বাড়ে এবং ছোট ছোট প্রিমিয়াম অঙ্ক থেকে একটা বড় ধরনের প্রিমিয়াম তৈরি হয়। তখন ইন্স্যুরেন্সের পেনিট্রেশনও বাড়বে, কোম্পানির ইনকামও বাড়বে, গ্রাহক সেবাটাও ম্যাক্সিমাম সংখ্যক গ্রাহকের কাছে পৌঁছানো যাবে।
বিমা খাতের সেবার মান আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করতে করণীয় কি এবং বাংলাদেশে বিমা খাতের বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
বিমা খাতের সেবা আন্তর্জাতিক পর্যায়ে নিতে হবে আমাদের। আমরা যদি বাংলাদেশের ইকোনমি, আমরা সারা পৃথিবী থেকে শুনি যে আমাদের ইকোনমিক ডেভেলপমেন্ট সকলের একটা ঈর্ষার ব্যাপার। তো যে দেশের ইকোনমিক ডেভেলপমেন্ট ঈর্ষার ব্যাপার, সে দেশের বিমা খাত কেন সে দেশের ইকোনমি বা অর্থনীতিকে সাপোর্ট দিতে পারবে না? সুতরাং আমাদের ইকোনমিকে আন্তর্জাতিক পর্যায়ে, আমাদের বিমা খাতকে আন্তর্জাতিক পর্যায়ে নিতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেই লক্ষ্যে আমাদের সবাই কাজ করছে, কিন্তু আমি মনে করি আমাদের বিমা খাত আন্তর্জাতিক পর্যায়ে যেতে পারছে না। এটার মূল যে অন্তরায়গুলো, তার প্রথম যেটা আমি মনে করি সেটা হলো বিমা খাতে উপযুক্ত প্রশিক্ষিত জনবলের অভাব। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমরা বিমা খাতে 100 জন লোক নিলে তার মধ্যে 10 জনকে আমরা মোটিভেট করতে পারি যে তুমি নিজের থেকে এই খাতে প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করো। কিছু কোম্পানি আছে আমি জানি, আবার আমি আমার কোম্পানির কথা বলবো, আমাদের কোম্পানিতে কোনো লোক কোনো ফ্রেশ গ্রাজুয়েট বা কেউ জয়েন করলে তাদের জন্য বাধ্যবাধকতা করা আছে যে বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমিতে কোন কোন খাতে তাকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। আমাদের কোম্পানিতে প্রচলিত আছে, কোনো ছেলে বা মেয়ে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের রিস্ক ইন্স্যুরেন্স টাইপ সাবজেক্টে সে চান্স পায়, তাহলে কোম্পানি তার পড়াশোনার খরচের 60% বিয়ার করে, বাকি 40% তাকে দিতে হয়। সো এইভাবে আমরা চেষ্টা করছি এই খাতে প্রশিক্ষিত জনবল বাড়াতে। আর দ্বিতীয় চ্যালেঞ্জ যেটা, সেটা হলো আমাদের রিইন্স্যুরেন্স খাতের চ্যালেঞ্জ। আমি বলবো, আমরা অনেকের ইন্স্যুরেন্স করি, কেউ কেউ ইন্স্যুরেন্স যতটুকু করার দরকার করে না। এটা যে বিমা কোম্পানি করে না শুধু তাদের উপর দোষ দিলে হবে তা না। আমি সত্যি কথা বলবো, আমাদের যে রেটে আমরা ইন্স্যুরেন্স প্রিমিয়াম কোট করি, এই রেট নিয়ে আপনি আন্তর্জাতিক মানের প্রোটেকশন আশা করা খুব দুরূহ। আমরা চাচ্ছি যে আমরা মিনিমাম B+ রেটের রিইনস্যুরার বা পুনঃবিমাকারীকে নিব। আবার আমরা যে প্রিমিয়াম দিচ্ছি, এই প্রিমিয়াম দিয়ে আমরা বিদেশে B+ রেটের পুনঃবিমাকারী পাওয়া খুবই কষ্টসাধ্য। সো এইখানে আমাদের আসলে বিমাকারী, বিমা গ্রাহক এবং আমাদের রেগুলেটর সবাই মিলে একটা ব্যবস্থা করতে হবে যে বিমার যে প্রিমিয়ামের হার, এইটা বৃদ্ধি করা ছাড়া আসলে আন্তর্জাতিক মানের সেবা প্রদান করা খুবই দুঃসহ।
দেশের অর্থনীতির আকার অনুসারে বীমা কোম্পানি অনেক বেশি, ফলে কোম্পানিগুলোর মধ্যে এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা চলেই আসছে। এই প্রতিযোগিতার কারণে গ্রাহকের সঙ্গে প্রতারণা, দাবি পরিশোধ না করা এবং অনৈতিক কমিশন বাণিজ্য এই খাতকে বিশৃঙ্খল করে তুলেছে। এই ব্যাপারে আপনাদের অবস্থান কোথায়?
আমাদের অর্থনীতির আকার বা বিমাকারীর, বিমা গ্রহীতার যে সংখ্যা এবং যে প্রিমিয়াম আমরা ধারণা করতে পারি, সেই অনুযায়ী বিমা কোম্পানির সংখ্যা বেশি। এবং সত্যি সত্যি এই কারণেই আমরা আমাদের অনেক কোম্পানি অনেক ধরনের অনৈতিক ব্যবস্থাপনা বা অনৈতিক বিভিন্ন সুবিধাদি প্রদান করে একটা পুরা বিমা খাতটাকে একটা সন্দেহের মধ্যে ফেলে দেয়। এই খাতে আমি মনে করি যে এটা কমানোর জন্য বর্তমানে আমি ব্যক্তিগতভাবে এটা আমি জানি অনেকে আমার সাথে একমত হবেন না, আমাদের কর্তৃপক্ষ যদি আরও অনেকটা কঠোর হতে পারেন যে যে কোম্পানিগুলা তারা আইডেন্টিফাই করুক, যে কোম্পানি করে এই কাজগুলা, একটা দুইটা কোম্পানির বিপক্ষে যদি কঠোর ব্যবস্থা গ্রহণ করে, যে কোম্পানির লাইসেন্স সিজ করার থেকে শুরু করে তাদের বিরুদ্ধে এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেয়, তাহলে এটা কমবে। আর যে কোম্পানি পারবে না সেই কোম্পানি সারেন্ডার করুক যে আমরা এটা পারছি না। বাট ইন্টারন্যাশনালি আমরা দেখি যে মার্জার সিস্টেমটা চালু আছে, যে কোম্পানিটা ভালো করছে না, বিভিন্ন রকম দুর্নীতির আশ্রয় নিচ্ছে, দুর্নীতির বন্ধ করার জন্য তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি মার্জার বা অঙ্গীভূত করা যে ব্যবস্থাটা, এটাও বিমা সেক্টরও গ্রহণ করা যেতে পারে। তাহলে কোম্পানির সংখ্যাও কমবে এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যে এই ব্যাপারটা পুরোপুরি বন্ধ হবে বলে আমি মনে করি।
সবশেষে আপনার কাছে আমার প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নে বীমা খাত গুরুত্বপূর্ণ অবদান রাখে। জিডিপিতে এই খাতের অবদান 1%-এরও কম। এই খাতে শৃঙ্খলা ফেরাতে কি করণীয় আমাদের?
যে প্রথমে হলো আমাদের সেই প্রোডাক্টগুলো আনতে হবে, সার্বজনীন প্রোডাক্ট যেটা আমরা বলি, প্রিমিয়ামের পরিমাণ কম হবে কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারের কাছে পৌঁছানো যাবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। অনেকদিন ধরে আমরা চেষ্টা করছি যে বাংলাদেশে লক্ষ লক্ষ লোক চলাচল করে ইন্টার ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্টে, সেটা আপনি ট্রেন বলেন, লঞ্চ বলেন, বাস বলেন, কোনো জায়গায় বিমার কোনো সিস্টেম নাই।
আমরা যদি একটা লঞ্চের বা একটা বাসের একটা ট্রেনের টিকিটের সাথে মাত্র 10 টাকা একটা প্রিমিয়ামে দিই, প্রিমিয়াম যোগ করে দিই যে এই দুর্ঘটনা ঘটলে যাত্রীটা 1 লক্ষ টাকার পরিমাণ ক্ষতিপূরণ পাবেন, মাত্র 10 টাকার পরিবর্তে 1 লক্ষ টাকা, তাহলে আপনি চিন্তা করেন প্রতিদিন পেনিট্রেশনের পরিমাণ কি পরিমাণ বাড়বে। সো আমার মূল কথা হলো আমাদের এই সেই মান্ধাতা আমলের মোটর, অগ্নি আর মেরিন বিমার বাইরে সার্বজনীন প্রোডাক্ট নিয়ে সকল বিমা কোম্পানিকে কাজ করতে হবে। একটা দুইটা কোম্পানি কাজ করলে হবে না, সকল বিমা কোম্পানি কাজ করতে হবে। যারা কাজ করতে পারবে না, যাদের সক্ষমতা নাই, তারা মার্জারে চলে আসুক। সো যাদের সক্ষমতা আছে তারা কাজ করবে এবং এমনভাবে কাজ করবে যাতে সার্বজনীন প্রোডাক্টগুলো একসাথে ম্যাক্সিমাম লোকের কাছে পৌঁছায়, পেনিট্রেশনের পরিমাণ বাড়ে। এবং তখন যে আপনার কোশ্চেন আর একটা অংশ ছিল যে কিভাবে তাহলে ওই ক্ষেত্রে আমরা গ্রাহকের আস্থা অর্জন করা যাবে। ওই আস্থা অর্জন করার জন্য যখন ক্লায়েন্ট বেস বাড়বে, ক্লায়েন্ট বেস বাড়লে সরকার যদি এটা বলে যে সরকার এটা কম্পালসারি করেছে, সরকারেরও দায়িত্ব পড়ে যাবে অটোমেটিক্যালি যে ওই যে গ্রাহকরা সরকারের আদেশের জন্য বিমা গ্রাহক হলো তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। তার মানে তখন আইন প্রয়োগকারী লোকজন, আমাদের কর্তৃপক্ষ সবাই কিন্তু এমন একটা কাঠামোর মধ্যে চলে আসবে যে যেমনভাবে গ্রাহক প্রতারণার সংখ্যাও কমে যাবে, বিমার প্রিমিয়ামের পরিমাণ বাড়বে, পেনিট্রেশনে বিমার অবদান বাড়বে।
স্যার, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এ ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Global Islami Bank Limited. সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। ব্যবসায়িক নানা কার্যক্রম নিয়ে এবং নতুন খবরাখবর নিয়ে সামনের সপ্তাহে আবারও একই সময়ে এটিএন বাংলার পর্দায় দেখা হবে। ভালো থাকুন সবাই, বিদায়।